আসলে ওয়াহাবি সুন্নি বিষয়টা কি?
জি
কারণ সন্তানকে ওয়াহাবি মাদ্রাসায় দিয়েছেন, সে দোয়া করে না আর কি মোনাজাত করে না।
জি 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 মোনাজাত করে না। জি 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 ধন্যবাদ বোন।
জি, আমরা একটু জানতে চাচ্ছি।
আসলে আপনি যে প্রশ্ন করেছেন এটা বোঝার জন্য অনেক দীর্ঘ আলোচনা দরকার। ওহাবি শব্দটা এসেছে সৌদি আরবের, বর্তমান সৌদি আরবের যিনি একজন সংস্কারক ছিলেন, তিনি সতেরোশো সালের মাঝামাঝি জন্মগ্রহণ করেন এবং আমার যতটুকু মনে পড়ে সতেরোশো শতাব্দী অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর শেষে সতেরোশো নব্বই পঁচানব্বই তিনি মৃত্যুবরণ করেন। এই মুজাদ্দিদ বা সংস্কারক তিনি বেদাতের বিরুদ্ধে ছিলেন। তার কর্মের ভুল ত্রুটি আছে, তবে তিনি বেদাত বিরোধী ছিলেন। পরবর্তীতে সারা দুনিয়াতে যে কোনো মানুষ বেদাতের বিরোধিতা করলেই তাকে ওহাবি বলা হয়। ওহাবিয়তের কোনো ডেসক্রিপশন নেই। যেখানে কেউ মোনাজাত না করে তাকে ওহাবি বলা হয়। অনেক জায়গায় আছে ধূমপান না করলে তাকে ওহাবি বলা হয়। কোথাও আছে কেউ সুন্দর কেরাত পড়লে তাকে ওহাবি বলা হয়। অর্থাৎ সমাজের ওই প্রচলনের বাইরে যে ব্যক্তিটা গেল ওই ওহাবি।
আচ্ছা,
এটা হলো অনেকটা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার করতে লাগলেন, সমাজের মানুষেরা তার কোনো কথাকে খারাপ বলতে পারলো না, তার দাওয়াতটা সবই ভালো ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তাহলে আমরা কিভাবে মানুষদেরকে নিষেধ করব ওর কাছে যেও না? বললো যে সে সাবে হয়ে গেছে, সাবা আ মুহাম্মদ, সাবে মানে আমাদের বাপদাদার প্রচলিত ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম নিয়ে আসছে, একটা গালি মাত্র। ঠিক ওহাবি শব্দটা বোন একটা গালিতে পরিণত হয়েছে। মূলত ওহাবি বলে কিছু জিনিস নেই। কোরআন সুন্নাহ মতো যারা চলে সমাজে দেখবেন, যারা কোরআন মানতে চায়, সহিহ সুন্নাহ মানতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে চায়, যারা বেদাতকে ভালোবাসেন তারা তাদেরকে ওহাবি বলে গালি দেন। আমরা সবাইকে অনুরোধ করব, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে চান তাকে আপনারা কেন গালি দেন? তাহলে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালি দেওয়া হয়। এটা হলো মূল থিমটা। ওহাবি বলে মূলত কিছু নেই। কেউ বলে ওহাবিরা ওলি আল্লাহদের অস্বীকার করেন, কেউ বলে ওহাবিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে না। আসলে এই কথাগুলো সবই ভুল কথা। মূলত যাদেরকে আমরা ওহাবি বলি তারা সবই মানেন, তারাও মাযহাবু মানেন, তারা সুন্নাত মানেন, তারা ওলি আল্লাহদের মানেন, কোরআন মানেন, এবং তারা কেউই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহের ভক্ত নয়, কিন্তু তারা বেদাত বিরোধিতা করেন। এটা হলো সমস্যা।
এটাই সমস্যা।
জি।
জি।